আসসালামু আলাইকুম। আপনার হাসনাবাদ নয় নং ওয়ার্ড, গ্রাম নওদা, কি ধরন নওদাপাড়া ছড়ার পাড়।
নদাবা ছড়াবা আর ওটা নাউগে পায়।
তোমার খেয়াল না কি নাউয়ে পাড়া, অর্থাৎ টোকর পাড়া কয় ওখান না, টোকর পাড়া।
হ্যাঁ, নাউগে পা তো
তো যাই হোক, কিছু হিন্দু সম্প্রদায় মানুষদেরকে কম্বল বিতরণের জন্য আজকের এই ভিডিওটা আমি আপনাদের সকলের উদ্দেশ্যে বলি। এইসব মানে লোকদেরকে আসলে কম্বল দেওয়া, একটা অসহায় মানুষকে টিউবওয়েল দেওয়া, একটা মানুষকে বাথরুম দেওয়া, হ্যাঁ, একদম নিতান্ত গরিব অঞ্চল আমার এই উত্তর অঞ্চলের সেই কুড়িগ্রাম জেলার হাসনাবাদ ইউনিয়ন খুবই অসহায়। তো যাই হোক, এখানে কোনো রাজনীতিক কোনো না, এটা জাস্ট আপনাদের মাধ্যমে যদি কেউ কিছু দেয় তাহলে হয়তো আমি আমার মাধ্যমে পাঠায় দিই।
আমার অসুবিধা খুব, আমার অনেকগুলো খাওয়াইয়ে আটজন খাওয়াইয়ে একটা পা ভাঙি গেছি, বাথরুমে একটা দেওয়া ও দিছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তোমার তোমার এলাকা যে হিন্দুটার এখান আছে, এই এখান এখানের মধ্যে তোমার জন্য কি করা যায়,
কি গো ভালো খাওয়া খাবে, এই যে পায়খানা দেওয়া খাবে, এই ইয়া রুশিয়া কম্বল দেওয়া খাবে, এগুলো কল একটা দেওয়া খাবে, এগুলো
কি সেটা কি ধরনের ভাব? হুম হুম হুম।
আর আর গরিব মানুষ
তা যাই হোক, এখন তো বিশেষ কথাটা হলো এই যে তোমার হাত দিয়ে তোমরা দাও মাংসকে হ্যান হ্যান করে দাও,
তাও শুনতে
হ্যাঁ দাও, হ্যান হ্যান করে দাও,
না তো
থাক থাক,
বৌদি তার ভাগ্যে যেটা আছে। হ্যাঁ হ্যাঁ, আর একটা মোর
এখন নাও নাও, এখান তোমরা নাও। আর উপস্থিত হোক, নাও নাও,
দাও কেন? ও কে
দাঁড়াও। আর মনে করেন কয়খান হলো এটাই? পাঁচখান হইল না?
এক দুই তিন চার পাঁচ।
বাবলু স্যার খান আছে না, বাবলু স্যার খান,
নিয়ে যাবে নিয়ে যাবে আমি আসি না না।
উইয়ের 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 তালা আমি পরে ব্যবস্থা করবো। আর যে দুইজন আসে নাই এটা তোমার হাতত আমি দিল, তোমরা এই দুইজন দিয়ে দিবে, ঠিক আছে?
তোমার
আর যাই হোক, তোমরা ওপাশে যাও, ওই পাশে যাও। এখন এখন কথা হলো যে কম্বল ভাই খুশি হয়েছেন তো?
হ্যাঁ তা আছে খুশি না না আর কোনো বুদ্ধি নাই,
আরো কিছু চাওয়ার আছে?
কিছু দেওয়া পায়খানা ভাই।
আর কি বুদ্ধি, ওই পায়খানা আমাকে দেব সকাল
পায়খানা লাগবে। তা যাই হোক, একটা কথা বলি আমি আপনাদের উদ্দেশ্যে, কম্বল তো দিলাম আমি, এখন আপনারা যদি একটা মানে এক দুই তিনটে বাথরুম লাগবে, তিনটে বাথরুমের ব্যবস্থা যাই করে দিতে পারবেন, সারা জীবন কৃতজ্ঞতা আমি আহ, স্বীকার করবো।
ভাই। নাম
তা যাই হোক, আজকে কম্বল পাইছেন, হ্যাঁ, তা হোক, সমস্যা নাই, এর পরিবর্তে যদি কিছু আসে আমি আরো দেবো, আর আমি ওদিকে গেলে অবশ্যই হবে।
হ্যাঁ পাস। পায়খানাটা আমার
তা হোক, হ্যাঁ ঠিক আছে,
মোর পায়খানা নাই একদম। আটজন মানুষ, আটজন মানুষ খুব।
হ্যাঁ হ্যাঁ, তা হোক, সমস্যা নাই, যাও। আর বাবলু স্যার বিষয়টা আছে না, আমি এলাকার সাথে কথা বলবো। তা হোক, যাও।